একেবারেই কম খরচে বানিয়ে দেখাচ্ছি আলুর কাবাব, আর এই কাবাবগুলো খেতে অনেক বেশি মজার হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা কোনো রকম ঝামেলা ছাড়া সহজভাবে কাবাব তৈরি করতে চান তারা এই রেসিপিটি দেখতে পারেন। আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আলুর কাবাব তৈরির জন্য প্রথমেই বড় সাইজের 3টি আলু সিলে ধুয়ে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট বুঝে ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ করে, 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এই পর্যায়ে ম্যাগি মশলার গুঁড়া অথবা 5 ফোড়ন হাফ চা চামচ পরিমাণ ভেজে গুঁড়া করেও অ্যাড করতে পারেন, এতে করেও টেস্ট অনেকটা বেড়ে যায়। এবার অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু এই কাবাবগুলো তৈরি করে নেওয়া যায়। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি রান্না করা মাংস থাকে তাহলে সেখান থেকে 2-1 টুকরা মাংস এখানে ঝুরা করে অ্যাড করে দিতে পারেন, তাহলে এর স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। আমি হাত দিয়েই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ বা স্প্যাচুলার সাহায্যেও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন কাবাব তৈরির জন্য হাত ক্লিন করে হাতে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে হাতের সাথে আর লেগে ধরবে না। এবার অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এবার সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো কাবাব আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। অপর একটি মিক্সিং বোলে নর্মাল তাপমাত্রার একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যেন ডিমের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা আলুর কাবাব একটা একটা করে এর মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে কাবাব ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু হাই। কাবাবের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে কাবাবগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলা হাই হিটে রেখেই এই কাবাবগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আলু সেদ্ধ করাই আছে, এর জন্য ভেতর পর্যন্ত কুক হওয়ার আর কোনো ব্যাপার নেই। উপরে সুন্দর কালার আসলেই হবে। এই কাবাবগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন কাবাবগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর কালার চলে এসেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো কাবাব তুলে নিচ্ছি। একটা কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।